দল ও দলের শৃঙ্খলা সকলকে মেনে চলতে হবে, দলের ঊর্ধ্বে কেউই নন। সাংগঠনিক বৈঠকে এমনটাই বার্তা দিলেন বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্রা এবং রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়। বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি সহ প্রদেশ কমিটির সকল সদস্য, মোর্চার সভাপতি, সভানেত্রী এবং মন্ত্রী বিধায়করা এদিন উপস্থিত ছিলেন।
ইদানীং বিভিন্ন ধারায় চলতে শুরু করেছিলেন একাধিক নেতৃবৃন্দ। এতে দলের শৃঙ্খলার বোধ বিপন্ন হওয়ার উপক্রম হচ্ছিল, একতাও দুর্বল হচ্ছিল। এই অবস্থায় দলীয় সদস্য, মন্ত্রী এবং বিধায়কদের লাগাম টানতে বুধবার বিজেপি রাজ্য দপ্তরে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্রা, রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ কমিটির সকল পদাধিকারিক, বিভিন্ন মোর্চার সভাপতি, সভানেত্রী সহ মন্ত্রী এবং বিধায়করা। বৈঠকে সাম্প্রতিককালে দলের বিভিন্ন নেতৃবৃন্দের কাজকর্ম নিয়ে পর্যালোচনা করা হয়। এই বৈঠকে সবাইকে দলীয় শৃঙ্খলা মেনে চলার বার্তা দেন বিজেপি সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্রা। সকলকে জানানো হয়, কেউ দলের ঊর্ধ্বে নয়, দলের গাইডলাইন মেনে চলার সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে বৈঠক প্রসঙ্গে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান হর ঘর স্বদেশি, vocal for local নিয়ে প্রচার, লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে run for unity কার্যক্রম পালন প্রভৃতি বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, যিনি উত্তর পূর্বাঞ্চলের যিনি সংযোজক এবং আমাদের যিনি প্রভারী ডক্টর রাজদীপ রায়, সম্বিত পাত্রাজি, ওনারা গতকালকে এসছেন এবং আজকে আমাদের সম্মানিত বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে মোর্চা এবং স্টেট অফিস বেয়ারার, ওনাদের সঙ্গে একটা মিটিং রাখা হয়েছে। এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আগামী দিন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছেন যে হর ঘর স্বদেশি, vocal for local, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। আর 31শে অক্টোবর আমাদের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির জন্ম জয়ন্তী, আমরা 150 বছর আমরা জন্ম জয়ন্তী উদযাপন করব। সেই উপলক্ষে আমরা run for unity যে কর্মসূচি, সেগুলি বাস্তবায়ন হবে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্য। এবং সাংগঠনিক যে আমাদের সংগঠন, সেই সম্পর্কেও বিস্তারিত এখানে আলোচনা করা হবে। তার জন্যই আমাদের আজকের এই বৈঠক এখানে ডাকা হয়েছে।
বিভিন্ন সূত্রে জানা গেছে, বৈঠকে বিধায়ক তাফাজ্জল হোসেনের শোকজের জবাব নিয়েও আলোচনা করা হয়। সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিককে নিয়ে এক বেফাঁস মন্তব্য করেছিলেন বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেন। তাকে কারণ দর্শানোর জন্য নোটিশ জারি করা হয়েছিল। এই নোটিশের জবাব দিয়েছিলেন বিধায়ক। সেই জবাব নিয়েই বৈঠক আলোচনা করা হয়। আরও জানা যায়, মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রতিক কিছু বিষয় নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। এর পাশাপাশি সরকারের শরিক দল তিপ্রামথার কার্যকলাপ নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়। সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবগত করানো হবে বলে সিদ্ধান্ত করা হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।